আমার হায়াতি লেখিকা নাহার আদ্রিতা পর্ব ১২। সকালবেলা গ্রামের বাতাসে হালকা ঠান্ডা, মাটির গন্ধে ভরে আছে চারপাশ। পাখির ডাকে ঘুম ভাঙার আগেই উঠোনে নড়াচড়া শুরু হয়ে গেছে। রান্নাঘরের পাশে বড় হাঁড়িতে চাল ধোয়ার শব্দ দূর থেকে শোনা যাচ্ছে। মাইকে বিয়ের গানের আওয়াজ। আজ মধুর লগন, আজ বিয়ের সময়। দুয়ারে বসে প্রতিবেশীরা আদা রসুন ছুলছে, আবার কেউ কেউ সকালের নাস্তা তৈরি করতে ব্যস্ত। বাড়ির পুরুষরা সবাই রান্নার তদারকি করছে। এখন কটা বাজে? সবেমাত্র 6:30। বিয়েবাড়ির মজাই অন্যরকম। সকলেই কাজের ফাঁকে ফাঁকে হাসি ঠাট্টায় মজে উঠছে। মিসেস আলিয়া কাঁচা হলুদ বাটছেন জাহিনের গোসলের জন্য। লামিয়া চোখ কচলাতে কচলাতে উঠান ঝাড়ু দিচ্ছে। সকলেই যেন বিয়ের উৎসবে নিজেকে মাতিয়ে নিয়েছে। বাইরে উঠানে গামছা বেঁধে কাজ করছে জাহিনের মামারা। কারো হাতে গাঁদা ফুলের মালা, কেউ বা প্যান্ডেল বাঁধছে। হালিমের হাঁড়ি চুলাই চাপা, ধোঁয়া উঠছে, কচু পাতার মতো গন্ধ ছড়িয়ে পড়ছে। তিন কক্ষের টিনের ঘরের এক কোণে হায়াত আর আদিব এখনও ঘুমিয়ে। হায়াত মুখ গুজে আছে আদিবের বুকে, চুল এলোমেলো। আদিবের হাতে এখনও ঘুমের আলস্য, কিন্তু বাহিরে গমগমে আওয়াজে সে খানিকটা কুঁচকে উঠল। পিটপিট করে চোখ খুলেই নজর পড়ল হায়াতের দিকে। ইস, কি মায়াবী মুখ, যে কেউ দেখলেই মুখে মাশাল্লাহ আওড়াবে। আদিব কিছু একটা ভেবেই একটু থুতু ছিটিয়ে দিল হায়াতের মুখে। হায়াত কপাল কুঁচকে চোখ খুলল, মুখ কালো করে বলল, আপনি আমাকে থুতু দিলেন কেন? অ্যাঁ বলেই ঠোঁট ফুলিয়ে কান্না করতে লাগলো। কোথায় যান, আমি থুতু দেইনি। এই যে আমার গালে থুতু, ছি। বউ তুমি অনেক সুন্দর, এর জন্য আমাকে হিংসে করে থুতু দিলেন? অ্যাঁ। আরে পাখি কান্না করে না, আমি মুছে দিচ্ছি, আসো। না, হ্যাঁ, আপনি পচা, তোমার নজর লাগবে বলে একটু থুতু দিয়েছি আল্লাদি। ওই ই, আমি কালো হয়ে যাব। উফ কি মুশকিল, থুতু দিলে কেউ কালো হয় না। বউ, আমার যদি ব্রণ ওঠে? ওয়েট, প্রবলেম সলভ করছি আমি। এই বলেই হায়াতের সারা মুখে চুমু খেলো আদিব। হায়াত মিনমিন করে বলল, আমি সুন্দর হয়ে যাব তো? হুম জান, আমি প্রতিদিন তোমার মুখে থুতু দিয়ে চুমু খাবো, এতে আরও সুন্দর হবা। হায়াত আড়মোড়া ভেঙে বসলো। আদিব উঠে দাঁড়াতেই লুঙ্গি খুলে নিচে পড়ে গেল। হায়াত হো হো করে হেসে দিল। হতবাক হয়ে বউয়ের দিকে তাকালো আদিব, বলল, জান এটা কিন্তু ঠিক না, তোমার স্বামীর লুঙ্গিটা যদি এখানে না পড়ে দুয়ারে সবার সামনে পড়তো তাহলে তোমারই মান ইজ্জত চলে যেত। হি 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 হা হা হা, আপনি উঠলেন, হা হা হা, আপনি উঠলেন আর লুঙ্গি পড়ে গেল। থাপ্পড় মারবো ফাজিল। ওকে ওকে। এরপর দুজন বাইরে গিয়ে সকলের সাথে টুকটাক কাজ করলো। দুপুর 12টা, সূর্যের তাপ একটু কম, কিন্তু গরম এখনও বেশ রয়ে গেছে। আদিব আর হায়াত গোসল সেরে সাদা পরিচ্ছন্ন জামা পরে নিল। হায়াত একটা হালকা গোলাপি কামিজ পরে চুল ভেজা রেখেই বারান্দায় এলো। আদিব তার পাশে এসে দাঁড়াতেই আফরা হালকা হেসে বলল, আমি যাই, হ্যাঁ, জাহিন আপুকে সাজিয়ে আসি। ওকে, আমিও শ্বশুর আব্বুদের সাথে কাজ করব, যাও তুমি। টিনের ঘরটায় বিকেলের আলো যেন একটু বেশি উজ্জ্বল হয়ে জাহিনকে ঘিরে রেখেছে। লাল বেনারসি শাড়িটা পরেই আয়নার সামনেই চুপ করে বসে আছে জাহিন। শাড়ির পাড়ে সোনালি জরি চিকচিক করছে আর মুখে একরাশ অনাবিল লজ্জা আর উত্তেজনা। হঠাৎ দরজার ফাঁক দিয়ে ঢুকলো লামিয়া আর হায়াত। দুজনের মুখেই মিষ্টি হাসি ঝুলে আছে, যেন তারা চোখে দেখছে একদম সত্যিকারের কনে। হায়াত এগিয়ে গিয়ে বলল, মাশাল্লাহ বনু, না সেজেই তো একদম অপূর্ব লাগছে। চল এবার আমরা সাজিয়ে দেই, তারপর তোকে আর কেউ চোখেই তুলে তাকাতে পারবে না। লামিয়া পাশে বসে চুড়ির বক্স খুলতে খুলতে হেসে বলল, এই বেনারসির সাথে লাল টিপার কপালের মাঝখানে টিকলি হলে জমে যাবে। জাহিন হালকা হেসে বলল, তোমরা না এমন করো না, আর লজ্জা পাচ্ছি। হায়াত তার গালে আদুরে একটা চাপড় মেরে বলল, লজ্জা পাবি তো রাতেই, এখন আয় আয় আয়, আমার কনে সাজিয়ে বানিয়ে দি তোকে। ঘরের ভেতর তখন সাজগোজের উৎসব, চুড়ির ঝুনঝুন, টিকলির ঝকমক আর মেয়েলি হাসির এক মায়াবী আবহ। বাইরের দাওয়ায় তখন হালকা বাতাস বইছে, যেন গোটা পরিবেশটাই জাহিনের জন্য এক আশীর্বাদ হয়ে গেছে। বাড়ির উঠোন জুড়ে তখন বিয়ের রঙিন ব্যস্ততা। এক কোণে চেয়ার সাজানো, অন্যদিকে রান্নার হাঁড়ি বসছে, আর মাঝখানে জোর হাতে দৌড়ঝাঁপ করছে আদিব। মুখে ঘাম, হাতে তালিকা, চোখে তবু প্রশান্তি। একদম গৃহস্থের মতো দায়িত্ব নিয়ে যেন নিজের বোনের বিয়ের আয়োজন করছে। শ্বশুরবাড়ির সবাই অবাক হয়ে তাকিয়ে আছে আদিবের দিকে। কখনো রাঁধুনিদের বলে রান্নার তদারকি করছে, কখনো চেয়ার কম হলে নিজেই টেনে নিয়ে এসে সাজিয়ে দিচ্ছে, কোথাও কোনো বিশৃঙ্খলা দেখলেই তৎক্ষণাৎ সামলে নিচ্ছে। একজন মেহমান চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকা চাচাকে বললেন, মাশাল্লাহ, মেয়ের জামাইটা দেখি একদম গৃহস্থ ঘরের ছেলে, সব কিছু এমনভাবে দেখভাল করছে যেন বাড়ির আপনজন। কে বলবে কত বড় কোম্পানির মালিক সে। আরেকজন বলে উঠল, আমাদের সময় এমন জামাই পাওয়া স্বপ্ন ছিল, ভাগ্যবতী পরিবার ওরা। শ্বশুর সাহেব একটু দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিলেন, মুখে তৃপ্তির হাসি, চোখে স্নেহের ছায়া। পেছন থেকে হালকা কণ্ঠে বললেন, আদিব আসার পর থেকেই বুঝেছি আমার মেয়েকে ভালো হাতে দিয়েছি। আদিব তখনও থেমে নেই, কোথাও মাইক কম বাজছে, কোথাও কুলার বন্ধ হয়ে গেছে, সব জায়গায় তার উপস্থিতি। বিয়ের আনন্দে সে যেন নিজের অস্তিত্বই ভুলে গিয়ে অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টায় ব্যস্ত। হায়াত দরজার আড়াল থেকে চুপচাপ উঁকি দিচ্ছিল। ওর চোখে মায়া, ঠোঁটে লুকানো হাসি। গোটা বাড়ির হুলস্থুলের মাঝে আদিবকে এভাবে দায়িত্বে ডুবে থাকতে দেখে তার মনে একরাশ গর্বের ঢেউ উঠল। ঠিক তখনই আদিব দূর থেকে চোখ মেলেই দেখে ফেলল ওকে। মাথা তুলেই হালকা চিৎকার করে বলল, বউ যান টুকি। চারপাশে যারা ছিল হেসে উঠল একযোগে। হায়াত লজ্জায় গাল ফুলিয়ে মুখ ফিরিয়ে ভেতরে চলে যেতে গেল। তখন আদিব আবার বলে উঠল, এই যে বউ, আমি জানি আমি হ্যান্ডসাম, তাই বলে উকি দিয়ে দেখবে আর আমি ধরবো না, তুমি এমনটা ভাবলে কিভাবে? হায়াত থেমে দাঁড়িয়ে পেছনে তাকালো, চোখে চ্যালেঞ্জ আর ঠোঁটে মুচকি হাসি ঝুলিয়ে বলল, আপনি তো কাজ নিয়ে ব্যস্ত, ভেবেছিলাম আমাকে আর চোখেই পড়বে না। আদিব এগিয়ে গিয়ে নিচু গলায় বলল, তুমি থাকলে শত কাজের মাঝেও চোখ তো শুধু তোমাকেই খোঁজে। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। প্যান্ডেলের নিচে সারি সারি চেয়ারে বসে অতিথিরা প্লেট হাতে খেতে ব্যস্ত। গরম ভাতে ধোঁয়া উঠছে, পাশে গরুর মাংসের ঝোল, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস সব কিছুতে জমজমাট পরিবেশ। আদিব এক কোণে দাঁড়িয়ে পাঞ্জাবির হাতা গুটিয়ে মেহমানদের সার্ভ করছে। হঠাৎ হায়াত তার পেছনে এসে দাঁড়ালো, হাতে গরুর মাংসের একটা বড় ঝোল ভরা বাটি। এই ধরুন তো, আমার হাত ফসকে যাচ্ছে। আদিব একটু হেলিয়ে বাটিটা ধরতেই হঠাৎ করে হায়াতের হাত হড়কে গেল। টুপ করে গরুর মাংসের গরম ঝোলটা সোজা গিয়ে পড়ল আদিবের সাদা পাঞ্জাবিতে। এক সেকেন্ডের জন্য সব থেমে গেল। আদিব নিজের দিকে তাকিয়ে অবাক। পাঞ্জাবির সাদা কাপড় জুড়ে লালচে তেলের দাগ ছড়িয়ে গেছে। হায়াত মুখে হাত চেপে রাখলো, চোখ ছানা বড়া। আমি মানে ইচ্ছে করে হয়নি, সত্যি বলছি। আদিব একটু তাকিয়ে রাগের ভান করে বলল, তুমি কি ঠিক করেইছিলে আজকে আমার সাদা পাঞ্জাবির জানাজা পড়াবা? হায়াত ফিক করে হেসে ফেলল, আমি ভেবেছি আপনার পাঞ্জাবি ঝোল খেতে পছন্দ করে। দুজনের কথায় আশেপাশের কয়েকজন খাওয়া থামিয়ে হেসে ফেলল। আদিব মাথা নাড়িয়ে বলল, আচ্ছা বউ, অনেক ঝোল খাওয়ালে, এখন তুমি ধুয়ে দিবে, চলো তো দেখি। হায়াত চোখ গোল করে বলল, না না, আমি এখন যাব না, কালকে বাড়ি গিয়ে ধুয়ে দিব। সবাই যখন খাওয়া দাওয়ায় ব্যস্ত, হায়াত আর আদিবের সেই ঝোল কাণ্ড নিয়ে এখনও লোকজন হেসে কথা বলছে, ঠিক তখনই আদিবের পকেটের মোবাইলটা কাঁপতে শুরু করলো। আদিব মোবাইলটা কানে ধরতেই ওপাশ থেকে ভেসে এলো এক চেনা কণ্ঠ, মিসেস অরোরা, তার মা। হ্যালো মা, সব ঠিক আছে তো? খালামণি সুস্থ হয়েছে? ওপাশ থেকে মিসেস অরোরা কড়া গলায় বললেন, তুই কোথায়? বিয়ে বাড়ি মা, হায়াতের চাচাতো বোনের বিয়ে। এক মুহূর্ত নীরবতা, তারপর মিসেস অরোরা বললেন, শোন, আমি আমেরিকা থেকে রওনা হয়েছি, রাত্রেই ঢাকায় ল্যান্ড করব, সাথে নেহাও আসছে। এই কথাটা শুনেই আদিব যেন কয়েক সেকেন্ডের জন্য নিশ্চুপ হয়ে গেল। নেহা আসছে? হ্যাঁ, বাসায় থাকবে কয়েকদিন, তোর খালামণির ট্রিটমেন্ট চলবে কিছুদিন। আমি চাই তুই ওকে সময় দিবি, বুঝলি? জি মা, ঠিক আছে। ফোন কেটে গেল। পাশে দাঁড়িয়ে থাকা হায়াত আদিবের মুখের ভঙ্গি দেখে বুঝে ফেলল কিছু একটা অস্বাভাবিক কিছু হয়েছে। আম্মু আসছে? আদিব হালকা গলা নামিয়ে বলল, হুম, মা আসছেন আজ রাতেই, সঙ্গে আমার খালাতো বোন নেহাও আসছে। খালামণি অসুস্থ তাই আর কি আমাদের বাসায় যেতে হবে। আচ্ছা চলুন, আব্বু আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে রওনা হই। হুম।
সন্ধ্যা ৬টা। বিয়েবাড়ির হইচই, হাসি আর আনন্দের রেশ কাটিয়ে আদিব আর হায়াত সবাইকে বিদায় জানিয়ে রওনা হলো। গাড়ির দরজা বন্ধ হতে না হতেই হায়াত শেষবারের মতো জানালার ফাঁক দিয়ে পেছনে তাকালো। আলোকিত উঠোন, হাত নাড়ানো আত্মীয় স্বজন আর হালকা কুয়াশার মতো ধোঁয়ায় মাখা গাছপালা। হায়াত গাড়িতে ওঠার আগে শেষবারের মতো পেছনে তাকালো। উঠোনের এক কোণে দাঁড়িয়ে হায়াতের মা, বাবা আর ছোট্ট ভাই চুপচাপ দাঁড়িয়ে। মায়ের চোখের কোণা ভেজা, তিনি আঁচলের প্রান্ত দিয়ে চুপি চুপি চোখ মুছছেন। বাবার মুখ শক্ত, কিন্তু চোখের ভেতরে কষ্ট স্পষ্ট। আর ভাইটা, যার চোখে প্রথমবার সত্যিকারের বিষণ্ণতা, চোখ নামিয়ে ফেলেছে, যেন কিছু বলতে গেলেই কেঁদে ফেলবে। হায়াত নেমে এসে মাকে জড়িয়ে ধরল। মায়ের বুক কেঁপে উঠল কান্নায়। বাবা শুধু মাথায় হাত বুলিয়ে বললেন, ভালো থেকো মা, কেউ কিছু বললে তর্ক করবে না একদম। আচ্ছা আব্বু। ভাইয়া এগিয়ে এসে বলল, আপাইরে মাঝে মাঝে ফোন দিবি, ঠিক আছে? আদিব পাশে দাঁড়িয়ে নীরবে সব দেখছিল। তার নিজের চোখেও যেন এক অদৃশ্য ভার নেমে এসেছে। হায়াত চোখের পানি মুছে গাড়িতে উঠল। জানালা দিয়ে হাত নেড়ে বিদায় জানালো আপন মানুষগুলোকে। গাড়ি চলতে শুরু করলো নীরব কান্না ফেলে রেখে নতুন জীবনের দিকে। গাড়ির ইঞ্জিন স্টার্ট হতেই শহরের দিকে রওনা দিল তারা। পিচ ঢালাই রাস্তায় গাড়ির চাকা মসৃণ গতিতে ঘুরছে। পাশে পেছনে পড়ছে একের পর এক গাছ, দোকান আর ছোট ছোট ঘরবাড়ি। রাস্তায় হালকা বাতি জ্বলতে শুরু করেছে। দূরে শহরের আলো আর ব্যস্ততা একটু একটু করে স্পষ্ট হচ্ছে। গাড়ির ভেতরে নীরবতা, শুধু মাঝে মাঝে বায়ুর কাছে হাত রাখে হায়াত। জানালার ফাঁক দিয়ে হাসা হালকা বাতাস চুলগুলো উড়িয়ে দেয়। আদিব এক চোখে রাস্তা দেখে, এক চোখে হায়াতের মুখ, যেন দুজনে কিছু বলতে চায় কিন্তু থেমে থাকে। এই সন্ধ্যার নরম আলোতে কথাগুলোও যেন ধীর হয়ে গেছে। আদিব গলা খাকারি দিয়ে বলল, যান কিছু খাবে? আইসক্রিম কিনি? হুম হুম। কেন পাখি, কি হয়েছে? খারাপ লাগছে বাড়ির জন্য? আমি প্রমিস করছি কিছুদিন পর আবার নিয়ে আসবো। আচ্ছা। আদিব একটা দোকানের সামনে গাড়ি থামালো। সেখান থেকে কিছু চিপস, আইসক্রিম কিনে নিল। হায়াত আনমনে খাচ্ছে, মাঝে মধ্যে আদিবকেও খাইয়ে দিচ্ছে। 2 ঘন্টা পর গাড়িটা এসে পৌঁছালো সাভারের রাস্তায়। আদিব হুট করে কেমন হাঁসফাঁস করছে। হায়াত ব্যাপারটা বুঝতে পেরে বলল, কি হয়েছে, খারাপ লাগছে? অনেকটা তো চালিয়ে আসলেন, একটু জিরিয়ে নিন। I need you, I don't want to hear anything right now, I just want you close to me, please. হতবাক হয়ে গেল হায়াত, মিনমিন করে বলল, মানে এখনই? আর 10 মিনিট পরই বাড়ি পৌঁছে যাব তো। Not another word, I need you right now, I can not take it any more. এই বলে হায়াতের দিকে ঝুঁকে পড়ল আদিব। জোরে জোরে ঠোঁট চুষতে লাগলো। হায়াত এত গরমে পাগল প্রায় হয়ে যাচ্ছে।
উম উম করে আদিবকে সরানোর চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হলো না। বোরকা খুলে পেছনের সিটে রেখে দিল। জোরে জোরে বক্ষস্থল কচলাতে শুরু করলো। হায়াত ব্যথায় আমূলক শব্দ করে উঠল। আদিবের কান অবধি যেন তা পৌঁছালো না। আদিব ধৈর্যহীন হয়ে একটানে হায়াতের কামিজ খুলে ফেলল। হায়াতও আদিবের শার্ট প্যান্ট খুলে ফেলল। আদিব জোরে জোরে গলায় ঘাড়ে চুমু খেতে লাগলো। হায়াত কেঁপে কেঁপে ওঠে। আদিব হাঙ্কি স্বরে বলল, ধরো, শক্ত করে ধরো প্লিজ, পারলে মুখে নাও। হায়াত উত্তেজিত স্বরে বলল, প্লিজ একটু আস্তে। হোস বেবি, বিসমিল্লা বলে জোরে জোরে চাপ দিতে লাগলো। ও মাগো ব্যথা। 2 ঘন্টা পর দুজনেই হাঁপ ছেড়ে সিটে হেলান দিয়ে আছে। হায়াত ধীরে ধীরে গায়ে কাপড় জড়িয়ে নিল। আদিব টিস্যু দিয়ে সিট মুছে নিল। এমন সময় ফোন বেজে উঠল Mrs Arora. Adib call receive করলো। হ্যাঁ মা বলো, তোরা কি বাড়ি পৌঁছে গিয়েছিস? না মা, সাভার এনামের মাঠের কাছে। আমি তো একটু তোর চাচুর বাসায় যাব, তুই নেহা নিয়ে যা। আচ্ছা মা, আমরা ওয়েট করছি। কল কেটে দিয়ে গাড়িতে হেলান দিয়ে কপালে স্লাইড করলো আদিব। হায়াত বোরকাটা পরে বলল, আম্মু কি বাড়ি এসে গিয়েছে নেহা আপুকে নিয়ে? এখান থেকে নেহাকে ড্রপ করতে হবে। কেন আম্মু? কয়েকদিন চাচুর বাড়ি থাকবে, চাচি অসুস্থ। রাত ৯টা, আকাশে চাঁদ নেই, শুধু তারারা ঝিমিয়ে আছে নিঃশব্দে। এনামের মাঠ ঘিরে একটা চাপা নীরবতা, মাঝে মাঝে দূরে কুকুরের ঘেউ ঘেউ। আর গাড়ির ভেতরে আলো নিভিয়ে বসে আছে আদিব আর হায়াত। হায়াত চুপচাপ বসে আছে পাশের সিটে, দুই হাত জড়সড়। আদিবের চোখ সামনের মাঠে স্থির, যেন কিছু একটার অপেক্ষায়। গায়ে হালকা সাদা শার্ট, চোখে থেমে থাকা ক্লান্তি। একটু পরই দূর থেকে একটা সাদা গাড়ি হেডলাইট জ্বালিয়ে ঢুকলো মাঠের কিনারে। ধুলো উড়িয়ে থামলো তারা থেকে কয়েক গজ দূরে। দরজাটা খুলল ধীরে আর নামলো নেহা। নেহা আধুনিক পোশাকের দ্যুতি নিয়ে যেন পুরো রাতের অন্ধকার ভেদ করে এসেছে। পরনে স্লিম ফিট ব্ল্যাক প্যান্ট, সাদা টপ, কাঁধে ঝুলছে একপাশে ছোট চামড়ার ব্যাগ। ঠোঁটে গাঢ় রং, চোখে এক ধরনের আত্মবিশ্বাস। সে হাঁটছে ধীরে ধীরে, হাই হিলের টুকটাক শব্দে রাতটা আরও ভারী হয়ে উঠছে। হায়াত কিছুটা কুঁচকে গেল, দৃষ্টি সরিয়ে নিল জানালা থেকে। আদিব গ্লানি ভরা কণ্ঠে বলল, তুমি নামো, আমিও নামছি। হায়াত একটু তাকালো, কিছু না বলেই দরজা খুলে নামলো। তারপর আদিবও বের হলো গাড়ি থেকে। নেহা চারপাশে এক ঝলক তাকিয়ে দেখলো, তারপর চোখে পড়লো আদিবকে। তার মুখে হাসি ছুটল সেই পুরনো চঞ্চল উচ্ছ্বাস নিয়ে। আধুনিক পোশাক, খোলা চুল, ঠোঁটে লাল টুকটুকে রং, তার আত্মবিশ্বাস যেন বাতাসে কাঁপন তোলে। না কিছু না বলেই দৌড়ে এলো আদিবের দিকে। আদিব চোখের পলকে গিয়ে আদিবকে জড়িয়ে ধরল, গলা জড়িয়ে ধরে বলল, আমি ভাবিনি এতগুলো দিন পর তোমাকে দেখব আর তুমি আসবে। আদিব হকচকিত। পেছন থেকে হায়াত সব দেখছে, দাঁড়িয়ে আছে ঠিক কয়েক কদম দূরে। ওনার কোনটা শক্ত করে ধরেছে, ঠোঁট কামড়ে দিচ্ছে, কিছু একটা যেন গলায় আটকে গেছে। নেহা তখনও জানে না এই আদিব এখন হায়াতের স্বামী। আদিব ধীরে ধীরে নিজেকে ছাড়িয়ে নিল নেহার আলিঙ্গন থেকে। তার ঠোঁট কাঁপছে, চোখে দ্বিধা। হায়াত কিছু না বলে ফিরে দাঁড়ালো, যেন চলে যাবে। আর তখনই নেহা অবাক হয়ে তাকালো তার দিকে। এই মেয়েকে? আদিব চুপ করে দাঁড়িয়ে থাকে কয়েক সেকেন্ড, তারপর ধীরে ধীরে বলে, আমার স্ত্রী। নেহার মুখ মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল, বলল, ও বিয়েও করে ফেললে আর আমি? Neha, please stop, this is not the place, you can talk about all this at home. Hayat is really tired. ও, আর আমি যে আমেরিকা থেকে আসলাম, আমি বুঝি টায়ার্ড না? আমি এত কথা বলতে চাই না, চলো। নেহা গাড়ির দিকে ধীরে ধীরে এগিয়ে এলো। বাতাসে ওর পারফিউমের গন্ধ হালকা ছড়িয়ে পড়ল। তারপর হঠাৎ করেই সে চোখ সরিয়ে নিল আদিব থেকে, এগিয়ে এলো হায়াতের দিকে। হালকা একটা হাসি ঠোঁটে এনে একটু অবজ্ঞা মেশানো স্বরে বলল, তুমি খুব ভাগ্যবান হায়াত। একটু থেমে কাঁধ ঝাঁকিয়ে যোগ করলো, যাক ভালোই তো। হায়াত কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল তার দিকে, চোখে না রাগ না দুর্বলতা, শুধু একরাশ ক্লান্তি। সে কিছু বলল না, শুধু চোখ ফিরিয়ে নিল। নেহার ঠোঁটে তখনও সে জয়ের মতো হালকা হাসি, কিন্তু চোখে যেন হেরে যাওয়ার ঝিলিক। নেহার কথার পর হায়াত একটু থেমে নিল নিজেকে, যেন কিছু বলার চেষ্টা করেও থেমে গেল। তারপর ধীরে ধীরে গাড়ির দরজার দিকে এগিয়ে গিয়ে আদিবের পাশে বসতে চাইল, ড্রাইভারের ঠিক পাশে। ঠিক সেই মুহূর্তেই নেহা এগিয়ে এলো দ্রুত পায়ে, কণ্ঠে স্পষ্ট জেদ, চোখে পুরনো এক দাবি নিয়ে বলল, না, আমি বসবো আদিবের পাশে, হায়াত তুমি পেছনে বসো। আবহাওয়া যেন হঠাৎ ঠান্ডা হয়ে গেল। হায়াত থেমে গেল দরজার পাশে, তার মুখটা সাদা হয়ে এলো, এক মুহূর্তের জন্য নিঃশ্বাস আটকে গেল যেন। আদিব গভীরভাবে তাকালো নেহার দিকে, তার কণ্ঠ ভারী, চোখে বিরক্তি মেশানো ক্লান্তি। নেহা, এটা জেদ করার সময় না, ও আমার স্ত্রী, ও আমার পাশে বসবে। নেহার মুখ থমকে গেল, চোখে অভিমান আর অপমানের ছায়া। হায়াত তখন আস্তে করে দরজা খুলে বসলো আদিবের পাশে। কোনো শব্দ না করে শুধু জানালার দিকে তাকিয়ে থাকলো। কঠিন কিছু গিলে ফেলছে মনে হলো। নেহা একটু দাঁড়িয়ে থেকে ঠোঁট কামড়ে গাড়ির পেছনে দরজা খুলে বসলো। গায়ের রেশনটা যেন গাড়ির ভেতরে জমে রইল। গাড়ির ভেতরে চাপা নীরবতা, শুধু ইঞ্জিন স্টার্ট হওয়ার শব্দ আর অজানা উত্তেজনায় কাঁপতে থাকা তিনটে মানুষ। সারা রাস্তা কেউ কোনো কথা বলল না। গাড়িটি ধীরে ধীরে এসে চৌধুরী বাড়ির সামনে থামল। বাড়িটা আধো আলো আঁধারিতে ঢাকা, জানালায় হালকা আলো জ্বলছে, গেটের সামনে পুরনো লোহার রেলিং, দেয়ালের একপাশে ভিজে মাটির গন্ধ, চারিদিকে যেন একটা নীরবতা জমে আছে। কোনো উৎসব নেই, কোনো উচ্ছ্বাস নেই, শুধু অপেক্ষা।
গাড়ির ইঞ্জিন বন্ধ হলো। তীক্ষ্ণ নীরবতায় কেবল দরজার টক শব্দ। হায়াত প্রথমে নামলো গাড়ি থেকে, মুখ থমথমে, চোখে জমে থাকা বিষণ্ণতা। পেছনের দরজা খুলে নামলো নেহা, মুখে অভিমানী গর্ব। আর একবার বাড়িটার দিকে তাকিয়ে হালকা মাথা নাড়ল। সবশেষে আদিব গাড়ি থেকে নামলো। কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে রইল তিনজন। হঠাৎ চৌধুরী বাড়ির প্রধান দরজা খুলে গেল, আলো ছড়ালো। সামনের উঠানে দাঁড়িয়ে আছেন কাজের মহিলা। হায়াত মিষ্টি করে হাসি দিয়ে সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। আদিবও পেছন পেছন যেতে লাগলো। বাঁকা হাসল নেহা।